নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন দুটো ছোট সাইজের ফুলকপি রয়েছে। এগুলো হচ্ছে দেশি ফুলকপি, এগুলোর টেস্ট খুবই ভালো। আমি ফুলকপিটাকে উষ্ণ গরম জলে দু মিনিটের মতন ডুবিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আজকে করব ফুলকপির ভর্তা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইভাবে কেটে নেব প্রত্যেকটা ফুলকে, কপির ফুলকে। আরেকটা যেটা আছে সেটা একইভাবে সমস্ত ফুলকপিকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি মিক্সিতে একটু দরদরা পেস্ট করে নেব, একদম মিহি পেস্ট নয়, দুবারে করে নেব, একবারে হবে না। আমি এইভাবে ফুলকপিকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি একটু দানা দানাভাবে। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে পেঁয়াজটাকে ভেজে নেব, ভেজে তুলে রাখবো। তেলটাকে ভালো মতন গরম হতে দেব। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব।
দিয়ে দেবো সর্ষের তেল। এবারে দিয়ে দেবো রসুন কুচি, গ্রেট করা আদা সামান্য ওয়ান টিস্পুনের মতো। ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। কতগুলো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কাকে। এবার ভালো করে নেড়ে নেব। টমেটো, রসুন, আদা আর কাঁচা লঙ্কাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, সামান্য লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো হাফ টিস্পুন আর ধনে গুঁড়ো হাফ টিস্পুন, গরম মশলার গুঁড়ো হাফ টিস্পুন। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি। মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। সামান্য জল দেব যাতে করে মশলাটা ধরে না যায়। মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। ভালো মতন কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ফুলকপি ফুলকপির পেস্টটা দিয়ে দেবো। ভালো করে মশলার সাথে নেড়ে নেব। লো টু মিডিয়ামে রেখে ফুলকপির পেস্টটাকে অনবরত নেড়ে যেতে হবে যতক্ষণ না এটা ভালো মতন রান্না হয়ে যায়।
এবার এটাকে আমি ঢাকা দিয়ে লো লো ফ্লেমে ফুলকপির পেস্টটাকে রান্না হতে দেব। দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে ফুলকপিটাকে রান্না হতে দিয়েছিলাম, এটা একদমই হয়ে গেছে। এবারে যে ভেজে রাখা পেঁয়াজটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। সবার শেষে দেব সামান্য কাঁচা সর্ষের তেল। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব আর দু মিনিট নেড়ে নিলেই ফুলকপির ভর্তা একদম রেডি। এটা রেডি হয়ে গেছে। একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ফুলকপির ভর্তা। এতটাই টেস্টি, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছুই লাগবে না। একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।